নৈসর্গিক জগতে আমরা ভূমিকম্প, প্লাবন ইত্যাদি নিত্যনৈমিত্তিক দুর্যোগ দেখে সন্দেহ হয় ঈশ্বর বলে কিছু নেই। এক্ষেত্রে আমরা দুটি কথা বলি। নাম্বার ওয়ান, আমরা যে দৃষ্টিবিন্দু থেকে বিচার করি তা নিতান্তই সংকীর্ণ ও পরিমিত। আমরা আমাদের ক্ষুদ্র স্বার্থ ও সংকীর্ণ অভিজ্ঞতার দিকে লক্ষ্য রেখে চিন্তা করি, কিন্তু ঈশ্বর এইভাবে চিন্তা করতে পারেন না। তিনি সকলের ভূত, ভবিষ্যৎ ও বর্তমান কালের কথা সামঞ্জস্য রেখে কাজ করে থাকেন। ঈশ্বরের কার্যকলাপ অখণ্ড, কিন্তু আমরা উহাকে কালের মধ্যে খণ্ড খণ্ড করে বিচার করি। তাই আমাদের সিদ্ধান্ত সংকীর্ণ ও অপূর্ণ না হয়ে পারে না। নাম্বার টু, ঈশ্বর অসীম, কিন্তু তাঁর সৃষ্ট পদার্থ সবই সসীম। তাঁর এই সৃষ্ট পদার্থের মধ্যে বহু দোষ ত্রুটি রয়েছে, কারণ সৃষ্ট পদার্থ মাত্রই সসীম। তাই অপূর্ণ জিনিস কিভাবে পারফেক্ট হতে পারে? ঈশ্বর পূর্ণ ও ত্রুটিশূন্য হয়। অতএব পার্থিব জগতে ত্রুটি বিচ্যুতি দেখে আমাদের বিচলিত হবার কোনো কারণ নেই। তিনি সসীম জিনিস সৃষ্টি করে অসীমের ন্যায় কখনো পূর্ণতা সম্পন্ন করতে পারেন না। সসীম মানেই অপূর্ণ।